তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমরা প্যানাসোনিকের এইচসি পিভি হান্ড্রেড ক্যামেরাতে এইচডিএমআই থেকে যখন আমরা আউটপুট নেবো, দিয়ে যখন আমরা সেকেন্ড কোনো ডিসপ্লেতে দেখব, তো সেই ডিসপ্লেতে আমরা রেকর্ডিং টাইমটাকে কীভাবে শো করতে পারি। নর্মালি কী হয় যে আমরা যখন এইচডিএমআই থেকে একটা আউটপুট নিই, সেখানে ক্লিন আউটপুট আসে, মানে আমরা যেহেতু Live Streaming করি, তো লাইভ স্ট্রিমিংয়ে আমাদের কিন্তু ক্যামেরার ক্লিন আউটপুটটাই দরকার হয়। কিন্তু অনেক ক্ষেত্রে এরকম হয় রেকর্ডিংয়ের সময় আমাদেরকে অন্য একটা জায়গা থেকে মনিটরিং করতে হয়, অন্য একটা জায়গা থেকে একটা সেকেন্ডারি স্ক্রিন লাগাতে হয় এইচডিএমআই পোর্টের সঙ্গে। তো সেখানে কিন্তু আমাদেরকে রেকর্ডিং টাইমটা দেখার খুব প্রয়োজন হয়ে পড়ে যে কত মিনিট রেকর্ডিং হচ্ছে, কত সেকেন্ড বা কত ঘন্টা রেকর্ডিং চলছে। তো সেই জিনিসটা কিন্তু জানবার খুব প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু নর্মালি আমরা তখন সেই রেকর্ডিং টাইমটা কীভাবে পাবো এই অপশানগুলো খুঁজে পাই না। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একদম ক্যামেরাতে প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে আমরা এইচডিএমআই আউটপুটেতে রেকর্ডিং টাইমটাকে ওই এইচডিএমআই স্ক্রিন যে লাগানো থাকবে সেই স্ক্রিনে শো করতে পারি। তো আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিতে হবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আমার প্যানাসোনিকের এইচসি পিভি হান্ড্রেড ক্যামেরাটাকে অন করে নিয়েছি। ক্যামেরাটা এখন স্ট্যান্ড বাই মোডে রয়েছে। এবার আজকে আমরা যে প্রবলেমটাকে সলভ করব, যে আমরা যখন কোনো এইচডিএমআই আমাদের যে ক্যামেরার আউটপুট আছে সেই এইচডিএমআই আউটপুটে যখন আমরা কোনো সেকেন্ডারি স্ক্রিন লাগাবো, তো সেই স্ক্রিনেতে আমরা এই টাইমটা দেখব কী করে। মানে দেখো, এই মুহূর্তে আমার ক্যামেরাতে এই যে টিসি বলে লেখা আছে উপরে কর্নের দিকে, T C zero two twenty eight, তারপর টোয়েন্টি জিরো ফোর। তো এই যে জিনিসটা, এটাকে আমরা আমাদের এইচডিএমআই যে স্ক্রিন আছে, মানে যে আউটপুট স্ক্রিন আছে, ওখানেও দেখতে চাইছি, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা নর্মালি দেখতে পাই না এইচডিএমআই। এইচডিএমআই কি বলতে, এইচডিএমআই যে আমাদের আউটপুট আছে, দেখো ক্যামেরার পিছন দিকে এইখানে যে এইচডিএমআই পোর্ট আছে এই যে নিচে, যেটা দিয়ে আমরা লাইভ স্ট্রিমিংয়ের যে আউটপুট আছে সেটা নিই। তো ঠিক আছে, লাইভ আউটপুটের সময় এইচডিএমআই এর আউটপুটে কোনো রকম ওই রেকর্ডিং টাইমের দরকার পড়ে না, কিন্তু অনেক ক্ষেত্রেই বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে যখন আলাদা কোনো জায়গা থেকে মনিটরিং করতে হয় তখন দরকার পড়ে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই টাইম কোডটা কিন্তু জানবার প্রয়োজন হয়ে পড়ে এইচডিএমআই স্ক্রিনতেও। তো সেই অপশানটাকে আমাদেরকে অন করতে হবে। কীভাবে অন করব? তো যথারীতি আমাদেরকে ক্যামেরার গায়ে যে মেনু বলে যে সুইচটা রয়েছে, এই মেনু বাটনটা একবার প্রেস করে দিতে হবে। দেখো মেন মেনু ক্যামেরাতে কিন্তু এসে যাচ্ছে, ঠিক আছে। এবার ক্যামেরাতে আমাদেরকে জগ ডায়ালটাকে ঘুরিয়ে কোথায় যেতে হবে না, যেতে হবে আমাদের আউটপুট সেট আপে। ভালো করে লক্ষ্য করো, মেন মেনুর যে সেকেন্ড পেজ আছে সেখানে আমাদেরকে আউটপুট সেট আপ অপশানটাতে আসতে হবে, ঠিক আছে। আউটপুট সেট আপ অপশানটা আসার পর এটাকে একবার আমরা ওকে প্রেস করব। এখান থেকে একটা অপশান আছে দেখো নিচের দিকে HDMI TC output, ঠিক আছে। অপশানটা খুব ভালো করে লক্ষ্য করো, HDMI TC, টিসি মানে হচ্ছে ওই টাইম কোড, ঠিক আছে। HDMI TC output দেখো এটা আমার অফ করা রয়েছে, যেহেতু আমি Live Streaming করি তো লাইভে আমাদের এই টিসি বা টাইম কোড দেখানোর প্রয়োজন পড়ে না, তাহলে কিন্তু Youtube বা ফেসবুকে যে লাইভ স্ক্রিন তাতেও কিন্তু ওই টাইমের কাউন্টডাউনটা এসে যাবে, ঠিক আছে। এটা নর্মালি আমি অফ করে রেখেছি। তো তোমাদের যদি প্রয়োজন পড়ে যে এইচডিএমআইতেও তোমরা রেকর্ডিং টাইমটা দেখতে চাইছো বা আলাদা কোনো মনিটর করতে চাইছো, তো সেক্ষেত্রে কিন্তু এই যে HDMI TC output অপশানটা অফ রয়েছে এটাকে অন করতে হবে। কীভাবে অন করবো? আমরা জগ ডায়ালের যে ওকে সুইচ আছে, মানে জগ ডায়ালটাকে আমরা একবার প্রেস করব।
তো দেখো এখানে অন অফ দুটো অপশান চলে আসছে, আমার অফ করা রয়েছে, তোমরা সেটাকে অন করবে, অনেতে একবার ওকে করবে, ব্যাস ওটা অনটা তখন সিলেক্ট হয়ে যাবে। আমার যেহেতু দরকার পড়ে না, আমি জাস্ট তোমাদেরকে অপশানটা দেখিয়ে রাখলাম। আমার কিন্তু এখানে এটা অফ করা রয়েছে। তোমাদের ক্ষেত্রে এটা অন করে দিলেই এইচডিএমআই যে তখন আউটপুটটা লাগবে, যেখানে সেকেন্ডারি একটা স্ক্রিন লাগাচ্ছ, সেখানে কিন্তু ওই প্রথম স্ক্রিনে, মানে আমার এই যে স্ক্রিনের একদম ফ্রন্টে উপরের দিকে এই যে টিসি বলে লেখা আছে এই জায়গাটা, এই টাইম কোডটা কিন্তু এইচডিএমআই যে স্ক্রিন আছে সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাবে। তো এই সেটিংটা অন করলে আমরা এটাকে মোটামুটি অ্যাচিভ করে নিতে পারবো।
তো বন্ধুরা দেখলে এই ছোট্ট সেটিংটা অন করে দিলেই কিন্তু আমরা আমাদের প্যানাসোনিকের এইচসি পিভি হান্ড্রেড ক্যামেরার যে HDMI আউটপুট আছে, মানে যেটা লাইভ আউটপুট আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, তো সেই স্ক্রিনের আউটপুটটাতে আমরা কিন্তু রেকর্ডিং টাইমটাকেও কিন্তু দেখতে পাবো। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।